B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Rejinagar বিধানসভায় পূর্বচক্রের পুনরায় ব্লক সভাপতি হলেন মঞ্জুর শেখ। আনন্দ উল্লাসে মাতলেন তৃণমূলের নেতাকর্মীরা। শনিবার বিকেলে তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা ব্লক সভাপতি ঘোষণা করার পর আনন্দে উল্লাসে মাতলেন তৃণমূলের কর্মীরা। rejinagar বিধানসভায় পূর্বচক্রে ব্লক সভাপতি হলেন মঞ্জুর শেখ, যুব সভাপতি হলেন আরিফ বিশ্বাস। পশ্চিম চক্রের গোলক ব্যানার্জিকে সরিয়ে নতুন ব্লক সভাপতি হলেন সন্দীপ ঘোষ।
ব্লক সভাপতি মঞ্জুর শেখ জিন্দাবাদ।
প্রথমেই ধন্যবাদ জানাই মামাটি মানুষের আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয়কে এবং আমার নেতা, যার নেতৃত্বে আমি rejinagar বিধানসভায় দলটা করছি, আতাউর রহমানকে। আমাকে যে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে সেই গুরুদায়িত্ব অনুযায়ী সংগঠনকে আরও শক্তিশালী করার যে প্রচেষ্টা 2026 নির্বাচনকে সামনে রেখে, সেটা আমি সেই গুরুদায়িত্ব আমি আশা করছি ভালোভাবে আমি সম্পূর্ণ করব।
প্রথমে আমরা ধন্যবাদ জানাবো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ আপনারা জানেন যে আমাদের বেলডাঙ্গা 2 ব্লকে বেলডাঙ্গা পূর্ব এবং পশ্চিম দুটো পার্টে ভাগ রয়েছে। আমাদের পূর্ব দিকে ব্লক সভাপতি হিসাবে মঞ্জুর শেখকে এবং পশ্চিম পার্টে ব্লক সভাপতি হিসাবে সন্দীপ ঘোষকে যে দায়িত্ব দিয়েছে, এই গুরু দায়িত্ব দেওয়ার জন্য তেনাদের প্রতি আমরা ধন্যবাদ, শ্রদ্ধা নিবেদন অবশ্যই করছি এবং আমাদের নেতৃত্বের প্রতি যে অগাধ বিশ্বাস ভরসা রেখেছে, আমরা আগামী দিন এই আমাদের rejinagar বিধানসভা গোটা Murshidabad জেলার মধ্যে সর্বোচ্চ রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে 2026-এর বিধানসভা নির্বাচনে নির্বাচিত করে আমাদের দিদিকে আমরা উপহার দেব। এটা আমাদের কাছে অত্যন্ত একটা বড় চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছি এবং আগামী দিন এই এলাকার সর্বস্তরের মানুষ যেভাবে বিগত দিনে প্রতিটা নির্বাচনে মমতা ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে এবং অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে তৃণমূলের প্রার্থীদেরকে নির্বাচিত করেছে, আশা রাখছি আগামী দিনেও আমাদের এই জয় আরও আমাদের সামনের দিকে কঠিন চ্যালেঞ্জের জায়গায় এবং বড় মার্জিনের জায়গায় আমরা নিয়ে যাব। এলাকার সর্বস্তরের মানুষ নেত্রীর এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে এবং আমরাও ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তিনাদেরকে সাধুবাদ, অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং Murshidabad জেলার সমস্ত নেতৃত্বের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সেই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ডলি আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
তিনাকে আমরা অশেষ ধন্যবাদ আমাদের সত্তর rejinagar বিধানসভার পূর্ব এবং পশ্চিম চক্রের উভয় চক্র থেকে। আতর ভাইয়ের নেতৃত্বে যে আমরা পুনরায় আবার এখানে পূর্ব চক্র এবং পশ্চিম চক্রের ব্লক সভাপতি পুনরুদ্ধার হয়েছে, তার জন্য আমরা অনেকই খুশি। এবার পালা হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি 26-এ বিধানসভায় যিনাকেই প্রার্থী করবেন, আমরা সেটা সর্বোচ্চ পশ্চিম বাংলার মধ্যে সর্বোচ্চ ভোটে লিড করিয়ে তিনার হাতকে শক্ত করার জন্য আমরা আবারও একটা নতুন বিধায়ক তিনার কাছে উপহার দেব। আমার নাম জাহিরুদ্দিন মোল্লা, বেলডাঙ্গা 2 পঞ্চায়েত সমিতি দলনেতা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.